Hello friends, good morning. Marji ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছি। তারপরে আমি আমার মাম্মাকেও স্নান করে রেডি করে দিয়েছি। রেডি হয়ে এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, পুরো ভিডিওটি দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। এই যে দেখো আমি আমার মাম্মা আমার বাবা বাড়িতে চলে এসেছি। বাবা বাড়িতে এসে মাম্মাকে দিয়ে দিয়েছি ওর মাসির কাছে। তারপরে আমি দেখো চা নাস্তা করে চলে এসেছি আম পাড়তে, আম নিতে। আমগুলো নিয়ে আম মাখা খাবো। আম পেড়ে নিয়েছি, আম পেড়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে দেখো আমগুলো কেটে নিয়েছি। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো আমটাকে মেখে নিয়ে আম মাখা খেয়ে নিচ্ছি। আম মাখা খেয়ে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপরে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে এই যে দেখো আরও গাড়িতে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমি আমার যাচ্ছি মাসির বাড়িতে। দিদি এসেছিলো, দিদি আমাকে সকালে ফোন করে ডেকে নিল যে তাড়াতাড়ি চলে আয়, রেডি হয়ে আমরা মাসির বাড়িতে যাব। সেজন্য আমি চলে আসলাম মাসির বাড়িতে যাওয়ার জন্য। তারপরে রেডি হয়ে আমরা চলে এসেছি। এই যে দেখো মাসির বাড়িতে আমি, দিদি, বোন, মাসির মেয়ে, মাসি সবাই মিলে এখানে বসে আছি চা নাস্তা করে। তারপরে এই যে দেখো আমার মামা মাসির বাড়িতে এসে খুবই খুশি, আমার মাসির বাড়িতে এসে ও খুবই খুশি, খুবই আনন্দ নিচ্ছে। আর এদিক থেকে ওদিক শুধু হাঁটাহাঁটি করতেছে। তারপরে মাসির বাড়িতে আসলাম। মাসির বাড়িতে এসে এখন কি করব, একটু হাঁটাহাঁটি বেড়াবেড়ি করা যাক। পাশেই একটা মামা বাড়ি ছিল, ভাবলাম যে সবাই মিলে মামা বাড়িতে একটু বেড়াই আসি। তারপরে মাসির মেয়েকে বললাম তুমি রেডি হয়ে যাও, মাসি মেয়েও রেডি হয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে আরও বেরিয়ে পড়লাম। এই যে দেখো মামা এবার আমার মামা বাড়িতে এসে কত খুশি, মোবাইলে ক্যামেরা অন করতে সে হাই বলতে শুরু করে দিয়েছে। দেখো মামা বাড়িতে চা নাস্তা করে আবার আমরা ফিরে চলে এসেছিলাম মাসির বাড়িতে। মাসির বাড়িতে এসেই দেখি যে মাসি আমাদের জন্য চিকেন বিরিয়ানি বানাচ্ছে। আর মাসি এত সহজে এত কম সময়ে কীভাবে বিরিয়ানিটা বানিয়েছিল সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। মাসি সবার প্রথমে ধনিয়া পাতা, পুদিনা পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা সবগুলোই মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে বেটে নিয়েছিল। বেটে নেওয়ার পরে চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিল। বাটা মশলাটা, তারপরে টক দই, একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে সবগুলোকে মেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিল।
মাসির বাড়িতে এসে যে যার মতো মোবাইল চালাচ্ছে, টিভি দেখছে। আর আমার মেয়ে, ও তো অনেক মজাতে আছে, ও শুধু নাচানাচি করছে। তারপর মাসির সাথে যাচ্ছে, নানুর সাথে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। আর এদিকে ভিডিও নিতে নিতে দেখছি যে মাসি ভাতও বসিয়ে দিল, ভাতও মাসির হয়ে গেল। তারপরে বিরিয়ানির জন্য মাসি কড়াই বসিয়ে দিল। তারপরে যে দেখো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছে ভালো করে। পেঁয়াজ কুচি ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মাসি ধনিয়া পাতা আর পেঁয়াজগুলোকে ভালো করে ভাজার পরে যখন তেলটা ছেড়ে দিয়েছিল তখন মাসি এক এক করে মশলা দিয়ে দিচ্ছিল। চিলি পাউডার, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, তারপর চিকেন মশলা, সব মশলাগুলো দিয়ে মাসি ভালো মতো মশলাটাকে আর একটু কষে নিয়ে তারপরে
ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে উলট পালট করে সব মশলাগুলো যাতে চিকেনের মধ্যে ভিতরে যায় সেই জন্য ভালো করে একটু ওলট পালট করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে একটু ঢেকে রেখে দিয়েছিল। তারপরে একটু পরে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভালো করে কষে এই যে দেখো মাসির চিকেন রেডি। চিকেনটা হয়ে গেলে মাসির কড়াইটা নেমে নিয়ে তারপরে একেবারে লেয়ার না দিয়ে চিকেনের উপরে ভাতগুলো দিয়ে ধনিয়া পাতা, তারপরে বেরেস্তা আর আগে থেকে রেডি করে রেখেছিল যেটা রোজ ওয়াটার, কেশর সব কিছু মিলিয়ে রেখেছিল সেটা উপরে ছিটিয়ে দিয়ে তারপরে ঢাকনাটাকে ভালো মতো ঢেকে আগে থেকে মাসি আটা মেখে রেখেছিল সেই আটা দিয়ে ঢাকনাটাকে ভালো মতো ঢেকে চেপে দিয়ে তারপরে দশ মিনিটের জন্য আরও উনুনে বসিয়ে দিয়েছিল। দশ মিনিট পরে মাসি ঢাকনাটা তুলে উনুন থেকে কড়াইটা নামিয়ে ঢাকনাটা তুলে যখন আমাকে দেখালো কত সুন্দর কালার এসেছে আর সুন্দর গন্ধ বেরিয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল, আমাকে তো খুব ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদেরকে আমার মাসির হাতে রান্না বিরিয়ানি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।